বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের উদ্যোগে সংগঠনটির নবম উপদেষ্টা এবং পরিচালনা পরিষদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাহরাইনের স্থানীয় সময় রাত নয়টায় এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফোরামের সভাপতি আইনুল হক সরকার, পরিচালনা করেন মিজানুর রহমান। সাত সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদে রয়েছেন প্রধান উপদেষ্টা আবু বক্কর চৌধুরী, উপদেষ্টা গিয়াসউদ্দিন মিয়াজি, মোহাম্মদ সেলিম, আবুল কালাম আজাদ, আব্দুল বাসিত, মহিউদ্দিন আহমেদ এবং কামাল উদ্দিন আহমেদ। পরিচালনা পরিষদে রয়েছেন আমির হামজা, কামাল হোসেন, জসিম উদ্দিন, কামাল আহমেদ ওরিশা, নুরুল ইসলাম নূর এবং এমদাদুল হক ইমরান। এ সময় ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন, সিনিয়র সহসভাপতি মকবুল আহমেদ, সহসভাপতি নোমান উদ্দিন মনির সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমি বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের নবগঠিত সংসদকে অভিনন্দন জানাই। অসম্ভব সুন্দর এবং নিয়মতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে এই এই পরিষদ গঠিত হয়েছে।
সবাই দোয়া করবেন আমরা যাতে একসাথে বাহরাইনের মাটিতে এবং দেশের মাপতি উজ্জ্বল করে একসাথে কাজ করতে পারি।